murshidabad এ এসে কিরীটেশ্বরী মন্দির পরিদর্শন করলেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী Becharam Manna. পাশাপাশি তিনি মন্দির কর্তৃপক্ষের সাথেও কথা বলেন এদিন। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। murshidabad এ এসে nabagram এর কিরীটেশ্বরী মন্দিরে পুজো দিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী Becharam Manna. বুধবার সকালে মন্দিরে যান তিনি। সেখানে ঘুরে দেখেন মন্দির চত্বর, মন্দিরে পুজো দেন তিনি।
দু হাজার এগারোর আগে যদি ফিরে যান, প্রতিটি ক্ষেত্রে দেখবেন তখনকার এই পর্যটন কেন্দ্র বা তীর্থস্থানগুলো আর আজকের তীর্থস্থানগুলো আকাশ পাতাল তফাৎ হয়েছে। সে কিরীটেশ্বরী হোক, তারাপীঠই হোক, ফুরফুরা শরীফই হোক, আর পাথরচাপড়ি হোক, যে কোনো জায়গায়, যেমন আমাদের তারকেশ্বরই হোক, যে কোনো জায়গায় এইরকম উন্নয়নমূলক কাজের মধ্য দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী দৃষ্টান্ত স্থাপন করছে।
মন্ত্রীর এই মন্দির পরিদর্শন ঘিরে উচ্ছ্বসিত মন্দির কমিটির সদস্যরা।
তো আমরা মন্দির কমিটির পক্ষ থেকে ওনাকে মন্দির প্রোটেকশন ওয়ালের জন্য রিকোয়েস্ট করলাম যে মন্দিরের পেছনে যে পুকুরটা আছে সে পুকুরটা প্রতিদিনই ভাঙছে এবং এভাবে ভাঙতে থাকলে একটা সময় মন্দিরটাকে ভেঙে দেবে। আমরা ওনাকে রিকোয়েস্ট করলাম উনি যেন প্রি মন্দিরের যে গার্ডওয়ালটা, সেই গার্ডওয়ালটার ব্যবস্থা করেন। উনি আমাদেরকে আশ্বাস দিলেন যে উনি গিয়েই আমাদের ডিএম সাহেবকে ফোন করে এটা নিয়ে একটা কিছু একটা প্ল্যানিং করবেন।